জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে হকি, সাঁতার, কাবাডি, টেনিস সহ বিভিন্ন ডিসিপ্লিনে হয়েছে টুর্নামেন্ট ও প্রদর্শনী ম্যাচ। মিরপুর সুইমিং কমপ্লেক্সের ইলেকট্রনিক স্কোরবোর্ড এবং গ্যাস সংযোগ পুনঃস্থাপনে শিগগিরই ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে ক্রীড়া পরিষদ। সাউথ এশিয়ান গেমসের প্রস্তুতির জন্য এরই মধ্যে প্রথম ধাপে ২৬ ফেডারেশনকে দেওয়া হয়েছে ৬.৫ কোটি টাকা।
জুলাই গণঅভ্যুত্থান দিবস উদযাপনে সরব ছিল ক্রীড়াঙ্গন। জাগো জুলাই টেনিসের চ্যাম্পিয়ন হয়েছেন রুস্তাম আলী, নারী এককে সেরা সুমাইয়া আক্তার। মঙ্গলবার বিকেলে অংশগ্রহণকারীদের পুরস্কৃত করেছেন ফেডারেশন সভাপতি আব্দুল হাই সরকার এবং পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান M&J গ্রুপের পরিচালক মুনির আহমেদ। জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে হকিতে হয়েছে প্রদর্শনী ম্যাচ। বিশ্বকাপগামী অনূর্ধ্ব ২১ দলের সাথে খেলেছে বিমান বাহিনী। সাঁতারেও দিনব্যাপী ছিল ব্যস্ততা। সার্ভিসেস দলগুলোর পাশাপাশি সবুজ ও লাল দল হয়ে অংশ নিয়েছিল সাঁতারুরা। মিরপুর সুইমিং কমপ্লেক্সের ইলেকট্রনিক স্কোরবোর্ড এবং গ্যাস সংযোগ পুনঃস্থাপনে শিগগির ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন ক্রীড়া পরিষদ সচিব আমিনুল ইসলাম। জানিয়েছেন, সাউথ এশিয়ান গেমসের প্রস্তুতির জন্য এরই মধ্যে ২৬ ফেডারেশনকে দেয়া হয়েছে ৬.৫ কোটি টাকা। ধাপে ধাপে আরও বরাদ্দ করা হবে।
আমাদের দুইটা জিনিস খুব জরুরি, একটা হলো গ্যাস এবং আরেকটা হলো স্কোরবোর্ড। যেহেতু এটা চলবে না, অলরেডি এটা আমার কাছে মনে হচ্ছে এটা পরিত্যক্ত হয়ে গিয়েছে।
সমাধানের চেষ্টা শুরু করব। মানে কতটুকু সফল হব জানি না, কিন্তু এটুকু বলতে পারি যে আমরা সমাধানের চেষ্টা শুরু করব। সাফ গেমসের প্রথম পর্বের প্রশিক্ষণের জন্যে আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে এনএসসির অনুকূলে ৬ কোটি ৫০ লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। আমরা ২৬টি ফেডারেশনের অনুকূলে আমরা এই টাকা বরাদ্দ দিয়ে ফেলেছি।
সন্ধ্যায় প্রদর্শনী ম্যাচ হয়েছে কাবাডিতে। পুরুষ খেলোয়াড়রা লাল ও হলুদ এবং নারীরা লাল ও সবুজ দল হয়ে খেলেছেন ম্যাচ। আসন্ন যুব এশিয়ান গেমসের সাফল্যের প্রত্যাশা জানিয়েছে ক্রীড়া মন্ত্রণালয় ও ফেডারেশন। জুলাই গণঅভ্যুত্থান দিবসের আয়োজনে সব ডিসিপ্লিনেই ছিল ভবিষ্যতে দেশকে আন্তর্জাতিক মঞ্চে সাফল্য এনে দেওয়ার অঙ্গীকার। Faizul Islam, Channel 24, Dhaka.